আসসালামু আলাইকুম। আজকে একটি মুরগির মাংস রান্না করব অন্যভাবে সব, সেজন্য আমার লাগবে মুরগির মাংস, আদা, রসুন, হলুদ, মরিচ, তেল, টক দই, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, এগুলাই লাগবে। এখন আমি চুলার ভিতরে ফ্রাই প্যান বসিয়ে দিছি, সব মশলা দিয়ে দিছি। এখন দিয়ে আমি কষাচ্ছি, ওইটা দিয়েই কষাচ্ছি, একসঙ্গে সব মিলিয়ে কষাচ্ছি। এখন আমার কষানো হয়ে গেছে, আমি টক দইটা ঢেলে দেব। কিছুটা টক গরম মশলা ঢেলে দিলাম। গরম মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি টক দইটা ঢেলে দেবো। মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন আমি কিছুটা টক দই ঢেলে দেবো। এই যে টক দইটা ঢেলে আমি সুন্দর করে একটু সুন্দরভাবে একটু কষিয়ে নেব। শর্টকাটে রান্না, এটারে বলে শর্টকাটে রান্না, কিন্তু খুবই মজাদার, সুস্বাদু হয়ে গেছে আমার রান্না। দেখেন, আপনাদের যদি ভালো লাগে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করবেন। যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্ট করিয়ে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।